নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজ আমি রান্না করব ইলিশ মাছ। তো বন্ধুরা, ইলিশ মাছ তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, সরষে ইলিশ খেয়েছেন, তো এভাবে একবার রান্না করে দেখেন। আজ আমি রান্না করব শাপলা দিয়ে ইলিশ মাছ। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তো মাছগুলাকে আমি এখন লবণ আর হলুদ মেখে কড়াইতে তেল দিয়ে মাছটাকে হালকাভাবে ভেজে নেব। ইলিশ মাছ হালকাভাবে ভাজলে ভালো লাগে, বেশি ভাজা লাগে না। তো এই তো ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে উঠিয়ে নেব। ওই মাছ ভাজির তেলটাতে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা, জিরে আর হচ্ছে মেথি। তো এটাকে মশলাটাকে আমি ভালোভাবে ভেজে তারপরে দিয়ে দিব সবজিগুলো। প্রথমে আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে একটু ভালোভাবে ভেজে তারপরে দিয়ে দিব শাপলাগুলো। তো আলুটা ভাজা হয়ে আসছে, এখন দিয়ে দিলাম শাপলাটা। শাপলাটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তো এখন মশলাটাকে আমি ভালোভাবে মিশ্রণ করব। মশলাটা মিশ্রণ করা হয়ে গেছে। মিশ্রণ করা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম জল। জলটা যখন ফুটে আসবে তখনই আমি মাছটা দিয়ে দিব। তো ফুটে আসছে, মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আপনারাও এভাবে ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখবেন, দারুণ মজা হয় খেতে। জলটা যখন কমে আসবে তখন আমি দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া।
তো মশলাটা অ্যাড করার পর কিছুক্ষণ জাল করে আমি তরকারিটাকে উঠিয়ে নেব। তো হয়ে গেছে ইলিশ মাছের তরকারি, শাপলা ইলিশ। দেখুন তরকারিটা কালারটা কত সুন্দর হয়ে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।